হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তো এইদিকে সকালে উঠেছি, যখন ব্রাশ ট্রাশ সব করা কমপ্লিট। তো রাতে চুল বেঁধে শুয়েছিলাম আর কি, তো চুলটা এবার দেখি খুলে নেব, কারণ না খুব চুল উঠছে। ওই জন্য কালকে মাকে বললাম চুলটা না বেঁধে দাও তো, নাহলে এই চুল যত খোলা থাকে তত যেন চুলের এই ইয়েগুলো কেমন ফেটে ফেটে যায় আর উঠে যাচ্ছে প্রচুর। তো যাই হোক, তোমার এখন ঝটপট দেখি একটু রেডি হয়ে নিয়ে তোমার যাবো কাজে। কিন্তু তার আগে বৃষ্টিতে কি অবস্থা সেগুলো একটু দেখো। সে আগের বারের মতন না আমাদের ওই ঘরের ওই ভিতরটা আবার জল উঠে গেছে। নে দেন ধর, এখান থেকে নে, আরে আয়। আর এদিকে ভাইও যাবে। বাবারে, তুই হাতে লম্বা গেঞ্জি পরেছিস, ঠান্ডা লাগছে? সত্যি ঠান্ডা লাগারই কথা, কারণ যে পরিমাণে তোমার আর কি বৃষ্টি হয়েছে রাতে, ঠান্ডা লাগবে। আমার তো ঠান্ডা লাগছে না, এই ভাবছি কী পরবো কী পরবো। আমার প্রত্যেকটা জামা কাপড় যেন নয় ভিজে, একটাও মানে ইয়ে নেই, শুকনো নেই। একটা আছে সেটা পরে যাই, আবার আসলে ভিজে বাড়ি আসবো। তো এদিকে চুলগুলো না বেঁধে রাখলে না বেশ সেটা কোচকানো কোচকানো মতো লাগে। তো যাই হোক, চুলটা একটু আঁচড়িয়ে নিই ভালো করে নিয়ে তোমার বাইরের পরিস্থিতিটা তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। তো এদিকে এই যে ছোটো ভাই একটু ভাত খেয়ে যাচ্ছে, সকালের ডাল আর কি ডিম ভাজা করেছিলে। তো এখানে জল উঠেছে আমার একটু একটু, মানে ভিজে ভিজে মতো এই হয়ে গেছে না। আর কি করা যাবে, আর কটা দিন একটুখানি শীতকাল না পড়লে আর হচ্ছে না বলো। তো এই যে ভাই দুটো ভাত খেয়ে যাচ্ছে একেবারে, কারণ আমারও খিদে পাই, তো এত সকালে আমারও খাওয়া সম্ভব না, আর ও তো সেই খায় দেড়টার দিকে, ওই জন্য দুটো ভাতই খেয়ে যাচ্ছে। তো এদিকে দেখো বাইরে আপাতত বৃষ্টি এখন বন্ধ আছে, তো এই ফাঁকেই না চলে যেতে হবে। আর এই দিকে দেখো চাল কুমড়োটা কি বড় হয়েছে, এটাকে না কেটে না খেলে একদম এ হয়ে যাচ্ছে, ওই মানে শক্ত বড় হয়ে যাচ্ছে আর কি, পেকে যাবে এবারে। তো এই দেখো আমাদের বাগান দিকটার অবস্থা দেখো একটুখানি, মানে ঘরের ভিতর কেন জল ঢুকবে না। এই দেখো বাগানে পুরো জল ভরে গেছে, মানে এত বৃষ্টি হয়েছে যে এই বাগানে আবার সেই জল ভরে গেছে, যে জলটা নেমে গেছিলো সেটা আবার ভরে গেছে। এই দেখো পুরো বাগানে সব জল। আর এই যে পিছনে যে পুকুরটা আছে সেই পুকুরের জল একদম পুরো কানায় কানায়। এই যে আমাদের এই সাইড দিয়ে জল দেখা উঠেছে, এই দেখো পুরো কানায় কানায় জল। তো যাই হোক চলো দেরি করবো না, এবার ঝটপট দেখি রেডি হয়ে নিয়ে বার হবো দেখি। আর মানু তো ঘুমাচ্ছে, ওঠেনি, তো ওই জন্য মা বললো এখন এই বর্ষার মধ্যে আর ডাকারও দরকার নেই, আপাতত ঘুমাচ্ছে ঘুমাক, আর আমিও যাই। আজকে আবার সকাল সকাল লোকজন আসবে, দেরি করবো না। তো এদিকে যে বার হলাম, ও মা মা আসলাম আমি। তো এখন দেখছি বৃষ্টি একদম হালকা দু একটা পড়ছে, তো ঝটপট করে এবারে চলে যাই, বৃষ্টি আসলে আর বার হতে পারবো না। তো সাড়ে ছটা কিন্তু বেজে গেছে, ছটা বত্রিশ তেত্রিশ মতো হয়ে গেছে আর কি। তো চলো।
তো এদিকে প্রায় আর একটু গেলেই চলে এসেছি চৌরঙ্গি। তো দেখো পুরো মেঘটা যেন কেমন হয়ে আছে, অন্ধকার মতো, পৌঁছাতে না পারলে আর হচ্ছে না, মনে হচ্ছে যেন এই মাত্র বৃষ্টি আসলো বলে। তো এদিকে দেখো এই যে এই রাস্তাটা নতুন হচ্ছে, ওই চৌরঙ্গি থেকে মিশনের যে রাস্তাটা পাশ দিয়ে সেই রাস্তাটা আর কি, সেই ইট বসানো বসানো মতো ইট না অ্যাকচুয়ালি সিমেন্টের এগুলো আর কি। আর এইখানে জল দেখো সমুদ্র হয়ে গেছে। তো এই যে মিশন স্কুল, তো এটা এখনো পুরোপুরি হয়নি, ওই মিশন স্কুল একদম পুরো কর্নার পর্যন্ত হয়েছে আর কি। তো কতদিন ভালো থাকবে কে জানে রাস্তা, এখনই তো দেখছি চারিদিকে দেখো ফাঁকা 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 মতো। তো যাক চলো আর দেরি করবো না, বৃষ্টি চলে এসছে। তো দেখে চলে আসলাম, চলো আর ভিতর দিকে যাই দেখি, গেটটা লাগিয়ে দিই। এখনো অদিতি কেউ আসেনি, ফোন করিস না আমার কাছে? হ্যাঁ হ্যাঁ। তো এদিকে তোমার বাড়ি চলে এসেছি। তো এখন কিছু না, কটা বাজে জানো এখন? দাঁড়া বলছি, এখন বাজে বারোটা নয় আর কি। তো আমি বেরিয়েছি বেরিয়েছি বারো পৌনে বারোটায় আর কি। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিলো, তো একটুখানি যেই থেমেছে সেই ব্যাস বেরিয়ে এসেছি। তাও একটু মানে গুঁড়ো গুঁড়ো পড়ছিল, তো ফোন দুটো আর কি ব্যাগের মধ্যে নিয়ে তারপরে তোমার একটা পলিথিন নিয়ে গেছিলাম, তার মধ্যে ঢুকিয়ে ব্যাস তাড়াতাড়ি টেনে চলে আসলাম। নাহলে না আমি ছাতা ধরে সাইকেল চালাতে পারি না, ওই আর তার মধ্যে বৃষ্টির মধ্যে তো একদমই পারে না, ওই জন্য তাড়াতাড়ি করে দেরি না করে চলে এসেছি। তো যাই হোক এবার দেখি স্নান করতে যাবো, কারণ চুল টুল অনেকটাই ভিজে গেছে, আর মা বলছে ভিজে গায়ে থাকিস না, তোর স্নানটা করে আর কি। তো যাবো, মোবাইলটা একটু চার্জে বসাবো, কারণ কখন কারেন্ট থাকবে না থাকবে তা ঠিক নেই, যেহেতু সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে এই আর কি। তো তো এদিকে দেখো যে মা রান্না করছে, সেই সকালে দেখিয়ে গেলাম চাল কুমড়োটা, তো সেই চাল কুমড়োটাই রান্না করছে এই দেখো। আর আলু, এইদিকে চিংড়ি মাছ, চাল কুমড়ো দিয়ে মা পেকে গেছে না মা, ইয়ে কচিয়ে ছিল,
কচু ছিল, সেভাবে এখন এ হয়নি।
কিন্তু তার আগে খাওয়া উচিত ছিল বলো।
হ্যাঁ,
আর কি রান্না করেছো?
আর একটু মাংস নিয়ে
ওই মাংসটা আগে করে নিয়েছো,
আগে মাংসটা রান্না করবো।
তারপর এটা। তো এই যে দেখতে পাচ্ছ মা রান্না করছে। তো যাই হোক রান্না করে নি, আমি যাই গিয়ে ঝটপট স্নানটা করে নিয়ে যাই। তো এইদিকে দেখো বাইরে একবার করে বৃষ্টি আসে আর একবার করে যায়, দেখো আবার জোরে বৃষ্টি চলে আসছে। তো আমাদের জামা কাপড়ের অবস্থা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এদিক সেদিক করে দেখো কি অবস্থা, চারিদিকে জামা কাপড় আমাদের সব দেখো, মানে কোনো কিছু শুকনো নেই, সব ভিজা কিন্তু। ওই জোরে চলে এসছে বৃষ্টি। তো যাই হোক এইদিকে এই যে মা বাবা বসেছে খেতে, তো আমি খেয়ে নিয়েছি তোমার অল্প করে, মানে এই স্নান করে আসার পরপরই আমার খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য ভাবলাম যে একটুখানি খেয়ে নিই। মানুকেও খাইয়ে নিয়েছি, আমিও খেয়েছি। আর এদিকে এই যে দেখো মাংস রান্না করেছিল আজকে, আর চাল কুমড়ো, হ্যাঁ তাই না মা? তো আমি মাংসের ঝোল দিয়ে একটু আলুর একটু মাংস নিয়ে খেয়েছি।
চাল কুমড়া।
আর যেহেতু গরম গরম মাংস ছিল, মানে সেই সময়টা খিদে পেয়েছিল বলে মাকে বললাম আমি খেয়ে নিই, তোমরা পরে খেও। ভাই ভাইয়ের ফোন করলাম, কখন আসে ভাই?
ভাই সেই প্রায় তিনটে বাজে ওর বাড়ি আসতে। ও তো খেয়ে গেল প্রায়।
এই তো বললো কুড়ি মিনিট পরে আমি যাচ্ছি,
হ্যাঁ, ও খেয়ে গেল, বললো বারোটার দিকে, প্রায় পৌনে বারোটায় খেয়ে গেল।
মানে আমি ওই আসার আগেই, তাই তো বলো?
হ্যাঁ, ও খেয়ে চলে গেছে, তারপরে তো ও ঢুকেছে।
তো এদিকে দেখি একটুখানি শোবো, কারণ বর্ষার সময় আর তার মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো দেখি একটু কাঁথাটা গায়ে দিয়ে ঘুমাই, যদি একটু ঘুমটা পাই। আর এদিকে মানুকে খাইয়ে দেওয়ার পরে যেহেতু একটা ঘরের মধ্যে তো ও একটুখানি খুব জ্বালাতন করছিল, তাই আর কি বললো মামার কাছে যাবে, তাই বাবা গিয়ে ওকে দিয়ে এসছে। ভাই আসবে যখন ওকে নিয়ে আসবে কোনো, তো ওই জন্য ওকে দুটো খাইয়ে দিয়েছিলাম, আর তখন আমিও খেয়ে নিয়েছি। আর এখন এই যে বাবা মা খাচ্ছে, আর ভাই বললো নাকি তিনটের সময় আসবে, কিন্তু আমি আবার ফোন করলাম, বললো কুড়ি মিনিট পর যাচ্ছি। তো যাই হোক, যদি আসে তা মানুকেও দেখি এখানে ঘুম পাড়াবো, দেখি একটু শুয়ে পড়ি। তো এদিকে হ্যাঁ একটা কথা বলি তোমাদের শোয়ার আগে বলি, আমার বড় ভাইয়ের আজকে একটু ইচ্ছা ছিল খিচুড়ি খাওয়ার আর কি। আমাকে ফোন করেছিল যখন আমি কাজে ছিলাম, যে তুই এত বৃষ্টি হচ্ছে তুই বাড়ি আয় খিচুড়ি করার জন্য। তাই আমি বললাম যে মা যদি করে তার জন্য। তারপরে শুনি যে এদিকে মাংস নিয়ে এসছে, ওর একটু মনটা আর কি এ হয়ে গেছে, মানে কি বলবো খারাপ হয়ে গেল। তো এখন বলছে তাহলে ওর মাংস দিয়ে লুচি খাওয়ার ইচ্ছা হচ্ছে, যে রাতের দিকে যদি করে একটু, মানে ওইটা লুচি দিয়ে আগের দিনও মাংস করা হয়েছিল, বলেছিল লুচি এই সরি লুচি দিয়ে মাংস খাবে, তো সেদিন রুটি করেছিল। তো আজকে হয়তো রাতের দিকে লুচি করবেই, কারণ ওর যখন একবার ইচ্ছা হয়েছে। তো যাই হোক, আমি আর বক বক করবো না, দেখি একটু শুয়ে পড়ি। আর এদিকে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা। আর কেন বাড়াচ্ছি না, কারণ হলো এই বর্ষার মধ্যে আর কি দেখাবো আর কি করব, বাইরে তো যেতেই পারছি না, তো ওই জন্য আর কি। তো চলো টাটা।